বাবু।
আমাদের বাড়িতে হামলা হয়। প্রথমে আমার আম্মুর উপরে হামলা হয়, যেখানে আম্মুকে মোটামুটি ফিজিক্যালি হ্যারাসের সাথে আম্মুর অনেক সেন্সিটিভ জায়গা টাচ করে, যেটার জন্য আমরা একটা মামলা করি কোর্টের মাধ্যমে নারী ও শিশু ট্রাইব্যুনালে। তারপরে কিছুদিন পরে ফেব্রুয়ারি 2 তারিখে যে এসব করাচ্ছেন জহির নামটা, তার বাড়ি হচ্ছে রাজপাড়া থানার পাশে। উনি হচ্ছে যে আসে কিছু গুন্ডা পান্ডা নিয়ে গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে আসার পরে প্রথমে আমাদের বাড়ি ভাঙে এবং সেই দিন রাত্রেবেলায় আমাদের বাড়িতে আগুন দেয়। আগুন দেওয়ার পরে যমুনা টিভি আমাদের একটা নিউজ করে, ওটা মামলা হয় ওর নামে। মামলা হওয়ার পরে সে মামলার অ্যারেস্ট হওয়ার পরের দিনই তার জামিন হয়ে গেছে। 24 ঘন্টা সে জেলে থাকে। জামিন হওয়ার পরের দিনই সে গেছে, যে আবার সে হুমকি ধামকি শুরু করে দিয়েছে। এবং সে ডিরেক্ট বলে যে আমরা তো মেয়ে মানুষ, মেয়ে মানুষ তো দুর্বল, মেয়ে মানুষ হয় অপরাধ হয়ে গেছে, সবসময় রেপের হুমকি দিয়ে বেড়াচ্ছে। মানে আমাদের গতকাল ও আমাদের নামে মিথ্যা মামলা করেছে, যার জন্য আমি কোর্টে গেছিলাম। কোর্টে আমি হচ্ছে ওই যে কোর্টে 1 নম্বর যে বাড়ির যে মেন রাস্তা, ওখানে দাঁড়িয়েছিলাম। ওখানে হুট করেই তিনটা মহিলা এবং ও এসে আমাকে টানা হেঁচড়া করে একটা গাড়িতে আমার চুল ধরে, ওখানকার যে হচ্ছে একটা গার্ড ছিল, উনি এসে মোটামুটি আমাকে উদ্ধার না করলে না জানে আমার সাথে আজকে কি হতো, বা হতে পারে যে আমি হয়তো মৃত পাতাম বা আমি কোথাও পড়ে থাকতাম, এমন কিছু হয়তো হতো, কারণ তার উদ্দেশ্য ভালো ছিল না। নাহলে আমাকে জোর করে সে কোথায় নিয়ে যাচ্ছিল? সে এত টানা হেঁচড়া করেছে, আমার হাতটা দেখেন, আমার হাতটা ফুলে গেছে, এই হাত দেখেন আর এই হাতটা দেখেন, যে আমি বলে বোঝাতে পারবো না। প্রতিদিন মহিলা মেয়ের সাথে এত নোংরা আচরণ করে, সে এসে আমার চুল ধরে টানতেছে, আমাকে টেনে এসে গাড়িতে তোলার চেষ্টা করছে। অপরাধ কি? আমার অপরাধ কি? সে অন্যায় করেছে, সেই জন্য আমরা মামলা করেছি। আমরা তার নামে মিথ্যা মামলা তো করি।
এখন আমরা বিচারের দাবি
এখন আমরা বিচারের দাবি চাই, আমার নিরাপত্তা চাই। সে যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে আমার সাথে। আমার 2 দিন পর এক্সাম, আমি বাইরে।